আসসালামু আলাইকুম, Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম ring sofa two two one এবং সাথে একটা সেন্টার টেবিল থাকবে। সেন্টার টেবিলের গ্লাসটা থাকবে টেন মিলি মোটা। এই সোফাটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আর লেকারের যে মানটা, এটা আমার ভিডিওতে আসলে একবারে কম লাইটে, দুইটা লাইটে এখানে আপনাদের ভিডিওগুলো করে দেখাচ্ছি। আমি দোকানে আসলে আমার তো ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দেওয়া অনেক লাইট না আমার ফ্যাক্টরিতে। তো এই যে নিচের পায়াটা দেখতেছেন, এই পায়াটা হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি কাঠ কেটে এভাবে টন করে দেওয়া আছে এবং হাতাটা হাতাটা তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা, এভাবে দেড় ইঞ্চি মোটা এবং এটা তিন ইঞ্চি মোটা, এভাবে তিন ইঞ্চি। আচ্ছা, পিতলের যে মেটালের কাজটা দেখতেছেন এটা খুবই মানে ফুটে আছে দেখেন সোফাটার ভিতরে। এর কারণটা কি, বার্নিশ লেকারটা এবং পিতলের কাজটা খুব নিখুঁতভাবে করে দেওয়া আছে, কারণ ফার্নিচারের সৌন্দর্য হচ্ছে কালার। তো আমাদের আসলে প্রত্যেকটা মানে পিতলে দেখেন একবারে মাশাআল্লাহ ফুটে আছে এবং খুবই সুন্দর। এবং আমাদের পিতলগুলো আসলে একবার এগুলা কাঠ কেটে খোদাই করে বসানো, এগুলো কখনো উঠবে না। আর আমাদের লেকারটা আসলে আমরা সবসময় চেষ্টা করি, কারণ আমরা বিভিন্ন দোকানে পাইকারি মাল দিয়ে থাকি। তো আপনারা যে ফার্নিচারগুলো ইউটিউবে দেখেন ওগুলো তারা এডিটিং করে হয়তো আপনাদের ভিডিওগুলো দেয়, এই জন্য অনেক একটা লাইট অনেক একটা ডিপ মনে হয়। আসলে অরিজিনাল কাঠের যে ন্যাচারাল কালার এইটাই, কারণ আমি সরাসরি ভিডিওগুলো করেই আপলোড দিয়ে দিই আমার পেজ থেকে। তো যাই হোক, বিশেষ করে আমার প্রবাসী যে ভাই ভাই ভাইয়েরা আছেন তারা একবারে নিঃসন্দেহে আমার থেকে ফার্নিচার নিতে পারেন। এই জন্য যে আমি আসলে এই ফার্নিচারগুলো মাত্র পাইকারি দামে দিচ্ছি মাত্র আড়াইশ হাজার টাকায়। আর আপনার এর এক্সের সোফা যদি কোনো শোরুম থেকে নিতে চান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে, নিচে নিতে পারবেন না। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।